তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও কুড়িটা জিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, মধুবনী কোন রাজ্যের চিত্রকলা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি নম্বর, বিহার। বিহারের বিখ্যাত চিত্রকলা হলো মধুবনী। পরের প্রশ্ন যেটা বলেছে, সবচেয়ে হালকা ধাতু হলো, অর্থাৎ নিচের কোন ধাতুটি সবচেয়ে হালকা ধাতু? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি, লিথিয়াম। লিথিয়াম হলো সবচেয়ে হালকা ধাতু। পরের প্রশ্ন যেটা বলেছে, কানহা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ বিভিন্ন জাতীয় উদ্যানগুলি কোন রাজ্যে অবস্থিত সেখান থেকে প্রশ্ন এসে থাকে। এই কানহা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের অবস্থিত কানহা জাতীয় উদ্যান। পরের প্রশ্ন যেটা বলেছে, চুম্বক আবেশের একক কি? অর্থাৎ বিভিন্ন একক থেকে আমাদের প্রশ্ন এসে থাকে, সেই চুম্বক আবেশের একক কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number A, weber. Weber হলো চুম্বক আবেশের একক। পরের প্রশ্ন যেটা বলেছে, নাগাল্যান্ড কত সালে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে? নাগাল্যান্ড রাজ্য কত সালে সম্পূর্ণরূপে রাজ্যের মর্যাদা লাভ করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি, উনিশশো বাষট্টি সালে নাগাল্যান্ড পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে। পরের প্রশ্ন যেটা বলেছে, I do what I do এই বইটির লেখক কে? নিচের কোন ব্যক্তি I do what I do এই বইটি লিখেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল এ নম্বর, রঘুরাম রাজন, যিনি I do what I do নামে বই লিখেছিলেন। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতের সর্বোচ্চ গম উৎপাদক রাজ্য হলো কোনটি? অর্থাৎ বিভিন্ন রকম রাজ্য রয়েছে, যেমন কেউ ধান উৎপাদনে প্রথম, কেউ গম উৎপাদনে প্রথম, কেউ তামাক উৎপাদনে প্রথম। তো এখানে যেটা বলেছে, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গম চাষ হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর এ, উত্তরপ্রদেশে সবথেকে বেশি পরিমাণে গম চাষ করা হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, মহাবলীপুরম কে প্রতিষ্ঠা করেন? অর্থাৎ কোন রাজবংশ মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে option number A, Pallava. Pallava রাজবংশ মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন যেটা বলেছে, হাইড্রোলিক প্রেস কোন সূত্র মেনে চলে? হাইড্রোলিক প্রেস এটি নিচের কোন সূত্র মেনে চলে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, পাস্কালের সূত্র মেনে চলে। পরের প্রশ্ন যেটা বলেছে, রামচরিত মানস কে লিখেছেন? বিভিন্ন গ্রন্থগুলি বিখ্যাত বিখ্যাত ব্যক্তিগণ লিখেছেন, সেখান থেকে প্রশ্ন এসে থাকে। এখানে যেটা বলেছে, রামচরিত মানস কার লেখা? রামচরিত মানস লিখেছেন বিখ্যাত কবি তুলসী দাস। তাহলে সি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, এলাহাবাদ স্তম্ভ শিলালিপির রচয়িতা কে? এলাহাবাদ স্তম্ভ শিলালিপির রচয়িতা হলেন যিনি, তিনি হলেন হরিসেন। তাহলে এখানে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত?
শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত কর্ণাটকে। তাহলে এখানে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, তিতুমিরের আসল নাম কি ছিল? তিতুমির এর আসল নাম ছিল মীর নিসার আলী। তাহলে এখানে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ইউটিউব কোন দেশের অ্যাপ? অর্থাৎ বিভিন্ন যে অ্যাপগুলো রয়েছে এগুলো বিভিন্ন দেশ আবিষ্কার করেছে। তো ইউটিউব, আমরা যে ইউটিউবে ভিডিওটা এখন দেখছি, এই ইউটিউব কোন দেশের অ্যাপ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর সি, ক্যালিফোর্নিয়া। পরের প্রশ্ন যেটা বলেছে, মাটির হাঁড়িতে পানি খেলে কোন রোগ ভালো হয়? অর্থাৎ মাটির হাঁড়িতে যদি আমরা জলপান করি তাহলে নিচের কোন রোগটি আমাদের সেরে যায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি নম্বর, ব্লাড প্রেশার। মাটির হাঁড়িতে জলপান করলে ব্লাড প্রেশার ভালো হয়ে যায়। পরের প্রশ্ন যেটা বলেছে, হাতি কোন রং দেখলে পাগল হয়ে যায়? হাতি নিচের কোন রংটি দেখলে পাগলের মতো আচরণ করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি, হলুদ রং দেখলে হাতি পাগলের মতো আচরণ করে। পরের প্রশ্ন যেটা বলেছে, সতীদাহ প্রথা কে বিলোপ করেন? সতীদাহ প্রথা বিলোপ করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। এখানে অপশান নম্বর সিটা তোমরা দেখতে পাচ্ছ রাজা রামমোহন রায়ের নাম দেওয়া আছে, কিন্তু রাজা রামমোহন রায় এখানে এটা বিলোপ করেননি, তিনি আন্দোলন করেছিলেন। তাহলে আন্দোলন হলো রাজা রামমোহন রায়, আর এটা বিলোপ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। পরের প্রশ্ন যেটা বলেছে, সূর্যোদয়ের দেশ কোনটি? অর্থাৎ কোন দেশে প্রথম সূর্য উদিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর যেটা রয়েছে সেটা হলো অপশন নম্বর সি, জাপান। জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। উনিশ নম্বর প্রশ্ন যেটা বলেছে, সাত পাহাড়ের দেশ কোনটি? সাত পাহাড়ের দেশ বলা হয় নিচের কোন শহরকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ, রোমকে বলা হয় সাত পাহাড়ের দেশ। কুড়ি নম্বর এবং আজকের শেষ প্রশ্ন যেটা, বিগ অ্যাপেল কোন শহরের নাম? অর্থাৎ কোন শহরের উপনাম হলো বিগ অ্যাপেল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল B number, New York. New York শহরের অপর নাম হলো বিগ অ্যাপেল। এই ছিল আজকের কুড়িটা জিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন।